Triangle type এভাবে সাজিয়ে নেবে, 4 metre to 5 metre distance থাকবে। দেন ফার্স্ট যেটা করবে উইদাউট বল টার্নিং করবে, একবার হচ্ছে ঘড়ির মতো করে তিন দিকে ঘুরে নেবে, দেন অপোসাইড সাইড, আর নেক্সট আবার বল নিয়ে করবে। তো এইটা আমরা করব 6 রাউন্ড। সেকেন্ড ওয়ার্কআউট যেটা করবে সেটা বল থেকে কোনটা ডিস্টেন্স হচ্ছে কমসে কম 5 to 6 metre লাগবে। এরপর তোমরা যেটা করবে বল থেকে কোন অবধি তিনটে সেট করবে, 30 সেকেন্ডের এক একটা সেট হবে। ফেন্টিং করতে হবে, দুটো বোথ লেগ ফেন্টিং হবে তোমাদের। সেম আমি দেখাচ্ছি ভিডিওতে যেভাবে সেভাবে তোমরা ফেন্টিং করবে। এটা তোমাদের কুইক টার্নিং বডি ফেন্টিংয়ে খুব উন্নত করবে তোমরা যারা footballer।
If you like the video, please like, share, subscribe, and you are new in my channel, don't forget to subscribe. Thank you.